আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও। হ্যাঁ, তো যে ভাই ব্রাদার সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন, আশা করি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। পেপার আপডেট ছাব্বিশ সাল, ডাবল ডিস্কের জিক্সার বাইক মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ফিক্সড প্রাইস। তারপরে ডিসকভার সাতাত্তর হাজার টাকায় দশ বছরের নাম্বার করা Discover one twenty five, digital plate smart card bike. Hero Hunk double disc, digital plate smart card, Manikganj B R T number. দেখতে পাচ্ছেন হিরো হাঙ্কের কন্ডিশনটা, হ্যাঁ ভালো করে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে বাইকের কন্ডিশন। বাইকটির ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা, আজকিন এক লক্ষ। যারা এই বাইকটি নিতে চান পঁচানব্বই হাজার টাকা এই বাইকটি নিতে পারবেন। মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা আছে, সামনাসামনি যতবার খুশি ততবার দেখে নেবেন, প্রয়োজনে বাইক রাইড করে নেবেন। চাকা দেখতে পাচ্ছেন কোনো কাটা ছেঁড়া চাকা না, নতুনের মতন চাকা, ঠিক আছে। ফিক্সড পঁচানব্বই হাজার টাকা এই বাইকটি নিতে পারবেন। তো ভাই বেড়াদার, অনেক ভাই বেড়াদার এরকম চকচকা ঝকঝকা অরিজিনাল কালার চকচকা ঝকঝকা বাইক খুঁজে থাকেন ডাবল ডিস্কে। এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, হ্যাঁ আপনারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পেয়ে যাবেন সাথে সাথে। দুই হাজার একুশের মডেল বাইকটি, বাইকটি স্যালেঞ্জার দেখছেন, দুই হাজার একুশের মডেলের বাইক। তো ডাবল ডিস্কের বাইক যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে শোরুমে আসতে পারেন। বাইকটি এক লক্ষ পঞ্চান্ন হাজার, যারা ভিডিও দেখে আসবেন, এবং এটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বাইকটি নিতে পারবেন, ফিক্সড। অনেক ভাই ব্রাদার মনোটন বাইক খুঁজেন, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় এই monotone bike, fresh condition, digital plate smart card, উনিশ হাজার প্লাস বাইকটি আমরা পেয়েছি। তো ভাই ব্রাদার আরেকটি বাইক দেখাই, দুই হাজার একুশের, হ্যাঁ দুই হাজার একুশের, এটা কার দুই হাজার একুশ কার্বোরেটর ভার্সন, হ্যাঁ কালারটা কিন্তু ভাই জোস। তো যারা এই বাইকটি নিতে চান ভাই, দুইটা চাকা নতুনের মতন আছে, উনত্রিশ হাজার প্লাস রান বাইকটির জেনুইন, ইনশাল্লাহ আপনারা বাইকটি নিতে হলে নিতে পারবেন মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। সামনাসামনি এসে যতবার খুশি ততবার কন্ডিশন দেখে নেবেন। আমার ভাই ব্রাদার আছে এখানে, আপনারা যখন খুশি তখন পেয়ে যাবেন। তো ভিডিও আর ভর করবো না। আমাদের শোরুমের লোকেশন মানিকগঞ্জ গড়পাড়া এটা হচ্ছে গড়পাড়া মোড়, আপনারা ঘোষের বাজারের পরেই। আর অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। সবার নেক ইচ্ছা পূরণ করুক মহান আল্লাহ, এই বলে আজকের ভিডিওটি শেষ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।